McDonald's number 1।
ব্লগারের বার্থডে, মানে আমার দোস্তর বার্থডে আজকে।
আর চারটি ব্লগারের বার্থডে।
ইসি বাত পে টাকাটা দিয়ে দিলাম। আর বন্ধু তো আজকে খুবই খুশি। তো যাই হোক, ওই যে দিয়ে দিচ্ছে ওদের স্পেশাল জিনিস। একটু হালকা ই করে দেবে নাকি? চপ করে দাও তাহলে। হ্যাঁ হালকা। ওই দেখো এইখানে বাসা করেছে আর বসে বসে ওম দিচ্ছে। ওই দেখো ডিম। আর যদিও বা এর সঙ্গে আমি নেই। তো নেওয়া হয়ে গেছে, যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর হাতে একটা এসআইআর এর ফর্ম চলে এসেছে, আর এটাতে হয়েছে ভুল, তো এটাকে ঠিক করতে হবে। কিন্তু ঠিক করার আগে নিজের সকালবেলার কাজটা করে নিই। মানে এসআইআর ফর্ম মানেই ভুল হবেই, মানে এরকম একটা সিচুয়েশানে চলে এসছে। আর ওই যে মা জল নিয়ে চলে এসছে। তো বন্ধুরা এবারে যে ফর্মটা আছে সেই ফর্মটাকে ঠিক করে দিই। আর বন্ধুরা ঘরে থেকে বাইরে বেরিয়েছি, এবারে যে ঘুঘু পাখিটা বাসা করেছে সেটা দেখিয়ে দিই। দেখবা এখনই ঘুঘু পাখিটা উড়ে চলে যাবে। ওই দেখো এইখানে বাসা করেছে আর বসে বসে ওম দিচ্ছে, চলে গেল। এবার এটা একটু তদন্ত করা হয়ে যাক। ওই দেখো ডিম, ডিম দেখতে পেয়েছো? এবারে কথা হচ্ছে এরা এখানে প্রায় এক মাস পর্যন্ত বসে থাকবে, তারপরে ডিম ফুটে বাচ্চা বেরোবে। তোমাদেরকে দেখাবো সব কিছু। বন্ধুরা আমাদের বাড়িতে এখন সকালবেলা রান্নাবান্না করা হয় না, তো যাই হোক কালকে যে মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিলাম, তো মা গেছিলো একটা অনুষ্ঠান বাড়ি, সেইখান থেকে খিচুড়ি নিয়ে এসছে, তো সেটাই এখন খেতে হবে বসে বসে। রুটি তরকারিও করেছে, এই যে। তো দেখো এই যে খিচুড়ি, এই যে রুটি, এই যে রুটির জন্য তরকারি। তো রুটি দিয়েই শুরু করি। বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করিনি, পরে কথা হচ্ছে। আচ্ছা আজকে কি?
আজকে এই ব্লগারের বার্থডে, মানে আমার দোস্তর বার্থডে আজকে।
আর চারটি ব্লগারের বার্থডে।
ইসি বাত পে। তো মাকে বলেছি, ওই যে মা এসে মটর ভিজিয়ে দিচ্ছে। তো ওই যে মা চলে এসছে, মা এখন মটর ভিজিয়ে দেবে। আদা দিয়ে দাও। আর এটাই রান্না করা হবে সন্ধ্যাবেলা।
তো এরপরে বন্ধুর এসআইআর ফর্মের জন্য লাগবে ছবি, তো ছবি তুলতে চলে এসেছি।
আর এখন বেশি ইনকাম হচ্ছে ফটো স্টুডিওর যে মালিক ওনাদের।
তো বন্ধুরা রান্না করবো যে চিকেন ঘুগনি, তো নিয়ে যায় অল্প একটুখানি চিকেন। এই যে দোকান, দেখি জিজ্ঞাসা করে দেয় কিনা। কত পাচ্ছে? 40 50 অত দিয়ে কি করবো, একটু কমই দাও 50-এর থেকে। ব্যাস, হ্যাঁ একটু কত হয়ে যাবে। একটু হালকা ই করে দেবে নাকি, চপ করে দাও তাহলে। হ্যাঁ হালকা একটু কুচি কুচি করে দাও। অনলাইন করে দিচ্ছি। আর ওই যে আমার দোস্ত চলে এসছে, একদম কুচি কুচি করে দিচ্ছে। বন্ধুরা নিয়ে নিয়েছি, এখন যাবো বাড়ির দিকে। বন্ধুরা এখন বাজে হচ্ছে প্রায় 2টো, আর আমাদের বাড়িতে এখনও রান্না হয়নি, তাই আমি বসে বসে জিলাপি খাচ্ছি। আর মা ওই যে দেখছে যে কি রান্না করবে। তখন রান্না করাবে আমাদের বাড়িতে আজকে শাপলা আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, তাই তো মনে হচ্ছে, জানি না কি হবে। আর এর সঙ্গে সঙ্গে ওই যে ঘুগনি রান্নার যে বন্দোবস্ত সেটাও চলছে। আর এই হচ্ছে শাপলা, মাছের শাপলা রান্না করবে, ওর মধ্যে একটা দুটো মাছ ভেঙে দেবা। আর শাপলার সাইজগুলো দেখো ছোটো ছোটো। তো রান্না করা হয়ে যাক, তারপরে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এসেছিলাম একটা স্পেশাল দোকানে, আর বন্ধু দোকানের সামনে দাঁড়িয়ে আছে, বন্ধুর সঙ্গে সঙ্গে একটা কাকাও আছে, ওই যে ওইখানটায় দাঁড়িয়ে আছে। আর ওরাই ওই দোকান থেকে স্পেশাল জিনিস কিনে নিয়ে আসছে। আর ওই দেখো দুজন আসছে, তো সবার প্রথমে টাকাটা দিয়ে দিই, কেননা এ দিয়েছে অনলাইন, তো বন্ধুকে টাকাটা দিয়ে দিলাম। আর বন্ধু তো আজকে খুবই খুশি। তো যাই হোক, ওই যে দিয়ে দিচ্ছে ওদের স্পেশাল জিনিস, আর যদিও বা এর সঙ্গে আমি নেই।
তো নেওয়া হয়ে গেছে, যাচ্ছি বাড়ির দিকে। আর যদিও আমি খাই না, তো কি করা যাবে, যাদের জন্য নিয়েছি তারা খাবে।
হ্যাঁ তো বাধ্য এটা তো ধর
আর যদি তোমরা বিশ্বাস করো বা না করো তাতে আমি জানি না, বাট আমি খাই না। আর এই যে সবার আবদারে নিয়ে নিয়েছি রঙিন পানীয়, ম্যাকডোনাল্ডস নাম্বার 1।
টাকা দে না ভাই, দাঁত এরকম কর।
আর শুনলাম নাকি দাম বেড়েছে।
না না দাম বাড়ে না, দাম পরে মারতে কোন দাম বাড়তে?
দাম বাড়ে নাই? দাম বাড়ে নাই? আমার বন্ধু বলছে দাম বাড়েনি। বন্ধুরা এবার যেতে হবে বাড়িতে।
আর বন্ধু চিকেন ঘুগনি নিতে চলে এসেছে, হাতে করে একটা পেপার। মা এখানে লঙ্কা আর পেঁয়াজ কুচি করে কাটছে।
একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, একটু লঙ্কা কুচি,
কোথায় গেছে ঘুরতে, একটু ই আনলাম না কেন ধনে পাতা?
মনে নাই।
আর বন্ধুরা মা এখানে সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। এই দেখো পেঁয়াজ কুচি করছে, আগে লঙ্কা কুচি করেছে, এখন একদম জায়গায় গিয়ে দেখা হবে।
তো ভাইয়ের জন্মদিন সেই উপলক্ষে আজকে রাম রাম
হ্যাঁ হ্যাঁ, এই এই রাম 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 রাম, হরে কৃষ্ণ রাম রাম হ্যাঁ হরে কৃষ্ণ রাম রাম।
দোস্ত, দোস্তর দোস্ত, চিয়ার্স।
তো সবাইকে দিলাম হ্যাপি বার্থডে উপলক্ষে পার্টি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।